আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রুই মাছের ডিম দিয়ে টক রান্নার রেসিপিটি অথবা খাট্টার রেসিপিটি। এই জন্য আমি কিছু টমেটো কেটে নিয়েছি, সাথে কিছু জলপাই কেটে নিয়েছি এবং রুই মাছের ডিমটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর ওই খাট্টা রান্নার জন্য আমি প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কুচি করে কাটা কিছু রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ আন্দাজ মতো এবং এক চামচ হলুদের পাউডার দিয়ে দিলাম। আর যখন এই রসুনটা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখনই আমি কেটে রাখা টমেটোগুলা দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢেকে রেখে দেব। স্লো গ্যাসে ওই টমেটোগুলা সিদ্ধ হতে হবে। যখনই টমেটোগুলা ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখনই আমি ওই কেটে রাখা জলপাইগুলা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব জলপাইটা সিদ্ধ হওয়ার জন্য। আর যখনই জলপাই সিদ্ধ হয়ে যাবে তখনই আমি ধুয়ে রাখা এই রুই মাছের ডিমগুলাকে হাত দিয়ে ভালো করে একটু ভেঙে এই টকের মধ্যে দিয়ে দিলাম। আর রুই মাছের ডিমগুলা যদি আপনি হাত দিয়ে ভেঙে দেন তাইলে আর জমাট বাঁধবে না ডিমগুলা। এইরকম দেখতেও সুন্দর লাগে বা খেতেও ভালো লাগে। ভালো করে ওই ঠোকটা ডিমের মধ্যে যায়, এই জন্য। তো ডিম দিয়ে আমি কিন্তু ধীরে ধীরে অনেকক্ষণ জাল করে নিয়েছি। যখনই ভালো করে জাল হয়ে যাবে তখন আমি টকের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দিয়ে আরও কতক্ষণ জাল করে নেব, তারপরে আমি ওই ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর আমি এই টকের মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ ইউজ করি নাই, অনেকেই পেঁয়াজ ইউজ করেন। আমি এইরকম টক রান্নায় কোনো ধরনের পেঁয়াজ আমি দেই না, শুধু রসুন দিয়েই বাগার দেই। এতে এই টকটা খেতে অনেক ভালো লাগে। আপনারা এরকম একবার ট্রাই করে দেখবেন, শুধুমাত্র রসুন দিয়ে বাগার দিয়ে। তো হয়ে গেল আমার টক রান্না। কে কে এরকম টক খেতে ভালোবাসেন আর অবশ্যই আমার মতো একবার আপনারা টক রান্না করে খেয়ে দেখবেন, খুবই খুবই সুস্বাদু হয় এই টকটা। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।